শেখ হাসিনার দোসররা এখনো চাকরিতে বহাল রয়েছে, এর জবাবদিহিতা কে করবে? ষড়যন্ত্রের হাত থেকে দেশবাসীকে কে রক্ষা করবে? এবং কিভাবে এদেরকে মাঠে রেখে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে? এই ব্যাপারে প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিন্তা ভাবনা করতে হবে। অস্ত্রধারী এবং গুন্ডারা যেন নির্বাচন প্রভাবিত করতে না পারে। ইউনূস সাহেবকে অনুরোধ করব, এই ধরনের লটারি ব্যবস্থা এখানে বন্ধ করে গ্রামীণ ফোনে যেন লটারি ব্যবস্থা করে। সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত সংস্থাগুলিতে কাজের চরম ধীরগতি। গত এক বছরে কোনো সংস্থা বা মন্ত্রণালয়ের কাজের তেমন কোনো অগ্রগতি নাই বললেই চলে। উদাহরণস্বরূপ রাজউক, রাজউককে পয়সা না দিলে কোনো কাজ করে না, শুধু বলে ফাইল তালাশ করতেছি, ফাইল তালাশ করতেছি। ব্রিটিশ আমলে শুনতাম কেউ যদি কোনো দরখাস্ত নিয়ে যাইতো তখন বলতো এটা তো পাতলা একটা কাগজ, ফ্যানের বাতাসে উড়ে যেতে পারে, এটার উপরে একটু ওজন রাখেন। ওজন রাখা মানে কিছু ঘুষের টাকা দেন। রাজউকে কিন্তু এটা বিদ্যমান আছে। আজকে আমাদের দুদকের চেয়ারম্যান বলেছেন সম্পূর্ণভাবে দুর্নীতি নির্মূল করা সম্ভব না। আমি মনে করি এই কথাটা ঠিক না, সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। আমি যখন যোগাযোগ মন্ত্রী ছিলাম, প্রথম ছয় মাসের মধ্যেই সড়ক ও জনপথ, বিআরটিএ, বিআরটিসি এবং রেলওয়েতে আমি সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করেছিলাম। রেলওয়ে থেকে একদিনে একশো সাতচল্লিশ জন বুকিং ক্লার্ককে আমি বরখাস্ত করেছিলাম। অফিসারদের মধ্যে উপরের থেকে দুইজন বাদ দিয়ে একশো সতেরো জনকে বরখাস্ত করেছিলাম। অনুরূপভাবে সড়ক ও জনপথের প্রধান নির্বাহ প্রধান ইঞ্জিনিয়ারকে, চিফ ইঞ্জিনিয়ারকে বাড়িতে পাঠিয়ে দিই। বিআরটিএ এর বাইশ হাজার কর্মচারীকে আমি ছাঁটাই করি। সরকার এবং দুদক যদি একসাথে কাজ করে এটা নির্মূল করা সম্ভব। এটা যদি আমরা মনে করি নির্মূল করা সম্ভব না এবং আমরা যদি এটা প্রকাশ্যে বলি তাহলে দুর্নীতিবাজদেরকে উৎসাহ দেওয়া হবে। আমি মনে করি এই ধরনের বক্তব্য যেন দুদকের প্রধান কমিশনারের কাছ থেকে আর কখনো না আসে। তাকে বলতে হবে এটা সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সমগ্র দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি, এটা আমার বিষয় না, এটা সমগ্র দেশের মানুষ কষ্ট পাচ্ছে। কিছু কিছু মন্ত্রণালয় দেউলিয়াপনায় ভুগছে, কারণ এখনো স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট অনেক কর্মকর্তা বিভিন্ন প্রতিষ্ঠানে গাপটি মেরে বসে আছে। পৃথিবীতে প্রথমবার শুনলাম নির্বাচনের পূর্বে লটারির মাধ্যমে পুলিশ সদস্যদেরকে বদলি করা হবে। আমি কখনো শুনি নাই সরকারি অফিসে লটারি করে কোনো কর্মকর্তা কর্মচারী বদলি করে।
মনে হয় অনেকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। বদলির জন্য লটারি কোনো সমাধান হতে পারে না, বরং বদলি করা হবে নির্দিষ্ট এলাকার গুরুত্ব বিবেচনায় নিয়ে। লক্ষ্য হওয়া উচিত অস্ত্রধারী এবং গুন্ডারা যেন নির্বাচন প্রভাবিত করতে না পারে। আমি অনুরোধ করব লটারির বিষয়টা যেন মাথার থেকে বের করে নেয়, গুরুত্ব অনুধাবন করে এলাকার সম্বন্ধে রিপোর্ট নিয়ে ওইভাবে যেন অফিসারদেরকে বদলি করা হয়। একটা ওসিকে একটা এলাকা সম্বন্ধে জানার জন্য ছয় মাস সময় লাগে ন্যূনতম। ছয় মাস সময় না পাইলে কোথায় সন্ত্রাস হবে, কোথায় ভোট কেন্দ্রে গোলমাল হবে, কারা কারা সন্ত্রাসী আছে, কাদের কাছে অস্ত্র আছে, এগুলি জোগাড় করতে তার ছয় মাস সময় লেগে যায়। ছয় মাসের মধ্যে যদি বদলি হয়ে নতুন লটারিওয়ালা আসে, লটারিওয়ালার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। ইউনূস সাহেবকে অনুরোধ করব এই ধরনের লটারি ব্যবস্থা এখানে বন্ধ করে গ্রামীণ ফোনে যেন লটারি ব্যবস্থা করে।